এই শীতের রোদ তাপাইতে। তো মূলত অনেকদিন পর এই বিকাল টাইমে রোদ তাপাইতে আসলাম আমি আর গোবিন্দ মামু। ওই তো ছবি তোলার জন্য আর কি আমি ওরে নিয়ে আইছি।
নিয়ে এসেছি বাড়া।
আমি ভাবতেছি ওই জায়গা যাবো ছবি তোলার জন্য। আর শীতের এই মুহূর্তটা খুবই ভালো লাগে, বিশেষ করে এই বিকাল টাইমে রোদ তাপাইতে। যদি এখনো আহামরি অনেক শীত পড়ে নাই, যে শীতে কাঁপাকাঁপি নাইলে তো এখন শীতের সোয়েটার জ্যাকেট যাই থাকতো থাকতো, কিন্তু এখন বিকালে এই টাইমটা কিন্তু ভালোই লাগতেছে সব মিলাইয়া। চারিদিকে ফসলি জমিতে যা আছে সব কিন্তু গম, তারপর আর অন্যান্য যে ফসলগুলো এখানে কিন্তু বুনছে। তো এদিকে মোটামুটি কিন্তু ভালোই লাগতেছে। এখন আমরা যাবো মূলত ছবি তুলতে, সাথে থাকো। গ্রামের ক্ষেতের মধ্যে আসলে সূর্যের সৌন্দর্য ঠিক এমনই লাগে, সবকিছু মিলে ভালোই লাগে। আর আমরা গেছিলাম ঠিক ওই পিছনের ওই জায়গায় ছবি তোলার জন্য, ওই জায়গায় দেখলাম যে মাছ মারতেছিল, তো ওইখানে মহিলারাও মাছ মারতেছিল, তো এই জন্য এখানে ভিডিও করি নাই, কারণ তারা ওইখানে দেখা গেছে কি ওই হিজাব পরে মাছ মারতে নামছিল, এই জন্য আমরা ওইখানে ভিডিও টিডিও করি নাই। বাট এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। আমরা ঠিক ওই জায়গায় গেছিলাম, ওই সোজায়। চলো আমরা এখন এলাকার দিকে যাই। এই সাইডে গম ক্ষেত, এই সাইডেও গম ক্ষেত। প্রত্যেকটা ক্ষেতে আমার মনে হচ্ছে গম ক্ষেত, মানে এমনই মনে হচ্ছে গম বুনছে। পাখিদের কলকাকলি শোনা যাচ্ছে, ভালোই লাগতেছে। অনেক ক্ষেতেই পাখিরা বইছে, ওই ক্ষেতে অনেকগুলো পাখি, ওই ক্ষেতে অনেকগুলো পাখি বইছে।
আমি বেল দেবো, উড়ে যাবো, একটা ভিডিও নিব। হ্যাঁ
দে দে, হ্যাঁ ও তো যাই নাই ওই জায়গা ডেল।
সে সুন্দর মানে ভিডিওটা দিস মামা।
আর গোবিন্দ মামু ইট পাটখেল দিয়ে ওই পাখিদের ওই জায়গায় ঢেল দিতে চাচ্ছে যে পাখিরা উড়ে যাবে, একটা ভিডিও নিব। তো ওর ঢেল তো ওই পর্যন্ত যাই না, ওর গায়ে নাই এনার্জি, ঠিক নি একবারে। ওই দিবে ঢেল আবার, হ্যাঁ এই যে ঢেল উঠাচ্ছে,
না শেষ কর, এই অফ করে দে, অফ কর।
তুই দে। তো ওই এখন হচ্ছে ঢেল দিবে।
Come to come, face to face.
ও পাখিরা সব নিচ দিয়ে চলে গেছে।
আউ আউ আউ।
তবে যাই হোক, পাখিগুলো উড়ে গেল। এই যে ও খুশি হয়েছে, কিন্তু পাখিরা তো একটু বেজার হয়েছে।
এদিকে আসেন সবাই, এদিকে আসেন। দেখেন এটা কিন্তু ফ্যাশারি শাক, এটার পর কিন্তু সিম হয়, এই সিম কিন্তু আমরা খাই। এর আগে আমি একবার একটা গাইলও খেয়েছি সিম খেতে এসে। এভাবে খেতে হয় এটা। আপনারা কেউ খেয়েছেন? কমেন্টে বলবেন।
নয়া নয়া ব্লগার হইলে যাওয়ায়, ঠিক আছে। এটা কি কি ডাল সেটা কবে না, মটন না খেসারি।
মটর ডাল এই তো।
তো বিকালে ভালোই লাগে গ্রামের ক্ষেত খামারিতে।
এখন বর্তমান মিয়া মামা এটা পাখিতে গেছে গেছে তোর জন্য ফোনে নাই।
আর এই দৃশ্যগুলা কিন্তু সবকিছু মিলে ভালোই লাগে।
মাঝে মাঝে ওদের ছবি তুলবো।
যে ছবি তুলবো গাইস বুঝতেছি না, তবে এই জায়গায় যখন জল ছিল ছবি তোলার ভিউটা ভালোও ছিল। তো জায়গায় এখন একটু ট্রাই মেরাই মারি যেখানে আসলে কেমন হয়।